আপনারা কি আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন? যদি ক্লিয়ার শুনে থাকেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে ক্লিয়ার শুনতে পাচ্ছি। নাসিরউদ্দিন পাটোয়ারি কইছে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের লোকজন পিঠে সালার বস্তা বাঁধে ঘোরাফেরা করতি। তো এই জন্যই ও আগে ভয় তাই বুঝছেন। সার্জিস আলম কইছে শেখ হাসিনা আসবে, এই কথা যে মুখ দিয়ে বের করবে তাকেও বলে শেখ হাসিনা যে পথে গেছে তারেও সেই পথে পাঠায় দেবে। আমার প্রশ্ন ভাই, 5ই আগস্টের আগে সার্জিস আলমের মতো বড় আওয়ামী লীগার আর কেউ ছিল না। ও যেভাবে বঙ্গবন্ধুর প্রশংসা করতে শেখ হাসিনারে মা বলাইছে, সে এখন দল ত্যাগ করিয়া আমগো দেশ ত্যাগের হুমকি দেয়। যারা নৌকো শেখ হাসিনার কথা বলবে, যারা জয় বাংলার কথা বলবে, তাদেরকে বাংলাদেশে রাখা হবে না। আর নাসিরউদ্দিন পাটোয়ারি কইছে বস্তা পিঠে বানতে। তো দেখেন বন্ধুরা, কি সুন্দর দেখা যায়। পড়ন্ত বিকেলবেলা একটু অনেক দিন পরে নৌকো ভ্রমণে বেরোইছে। যেহেতু আমি নৌকার লোক, নৌকাতেই আমার বসবাস, তাই নৌকো নিয়ে একটু ঘুরতে বের হলাম। বাটপার টোকাই আক্তার বলেছে পদ্মা সেতু। <laughs> ভাই, এগুলো তো টোকাই। তো নৌকো ভ্রমণ কেমন লাগতেছে দেখেন তো, দৃশ্যটা কেমন। তো আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আমার সহযোদ্ধা যারা আছেন, আপনারা এভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো একটু মনোযোগ দিয়ে দেখবেন। আজ 15টা মাস জয় বাংলার গান গাওয়ার কারণে আমি বাড়ি ছাড়ছি, ঘর ছাড়ছি, কর্মস্থান ছাড়ছি, জেল খেটেছি, এখনো প্রতিনিয়ত হুমকি ধামকির উপরে আছি। আমার সহযোদ্ধা ভাই ও বোনেরা, আপনারা যদি আমার ভিডিওগুলো না দেখেন, একটু লাইক কমেন্ট না করেন, তাহলে আমি কিভাবে বাঁচবো? আপনারা জানেন আমার চারটে মেয়ে, আজ 15টা মাস কাজ কাম ছাড়া মানুষ থাকতে পারে, বাঁচতে পারে? সব সময় থাকতে হয় পলায় পলাইয়া, লুকাইয়া, বাগানে সাগানে, বনে জঙ্গলে। মশার কামড় খাইতে খাইতে হাত পায়ে ঘা হয়ে গেছে।
জামা ভিজে যাচ্ছে, তা ভিজে যাচ্ছে তো কবি যে ভিজে যাচ্ছে, নৌকো দিয়ে উঠলে তো ভিজে যেতে পারি। ধন্যবাদ, অসংখ্য অসংখ্য কমেন্ট করতেছেন। যেহেতু আমি চোখে কম দেখি, এই জন্য আমি পড়তে পারি না, দু একটা দু একটা কমেন্ট পড়ছি। তো আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করে দেন, আপনাদের কমেন্টের একান্ত প্রত্যাশী। আপনারা দেখেন কি সুন্দর পরিবেশ। এই যে আমার নৌকা, এই যে নৌকা। কোন মিস্ত্রি নাও বানাইছে, কেমন দেখা যায়, ওরে ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। ওরে বঙ্গবন্ধু নাও বানাইছে, কেমন দেখা যায়, ওরে ঝিলমিল ঝিলমিল করে রে বঙ্গবন্ধুর নাই। তো নৌকায় যারা উঠবেন, এ আমার লগিডে দিদি, বৈঠা দে, বৈঠা। সাইডে। দর্শক, আমার হাতে বৈঠেও আছে আর লগিও আছে। আমি কিন্তু লগি বৈঠে নিয়ে প্রস্তুত আছি। আমার সহযোদ্ধা ভাই ও বোনেরা, আপনারা যারা আছেন, আপনারাও কিন্তু লগি বৈঠে নিয়ে প্রস্তুত থাকেন, কারণ আমার সোনার বাংলাদেশটা সুদখোর মহাজন বিক্রি করে দিচ্ছে। আপনারা একটা জিনিস চিন্তা করেন, ভারত থেকে জননেত্রী শেখ হাসিনা চাইল আমদানি করত, সুদখোর মহাজন এখন চাইল আমদানি করবে দুবাই থেকে। অথচ যে দুবাই ভারতের চালের উপরে নির্ভরশীল, দুবাইতে তো একটা ধান হয় না। তো ঘুরইয়া পেঁচাইয়া বাংলাদেশের টাকা নষ্ট করে এখন উনি দুবাই থেকে চাইল আনবে, বাংলাদেশ থেকে উনি ওই ইন্ডিয়া থেকে আনবে না। তো ওনাকে দাওয়াত করছিল সৌদি আরব। তো সৌদি আরব লাস্ট পর্যন্ত দেখছে বিবেক, মানে সৌদি ওনাকে দাওয়াত করছিল সৌদি যাওয়ার জন্য। তো উনি দেখলো সৌদি গেলে তো হজ করতে হবে, ওমরা হজ করতে হবে, নামাজ পড়তে হবে, মসজিদের কাবা ঘরে যাইতে হবে। যেহেতু উনি ধর্ম ত্যাগ করছে, মুসলিম ধর্ম ত্যাগ করে খ্রিস্টান হয়েছে, এই জন্যই উনি সৌদি আরবে যায় নাই, সৌদি আরবে এই ক্যান্সেল করছে। তো হজ করা লাগার কারণ লাগতে পারে সেই কারণে। আর হজ না করলে আপনারা যদি প্রশ্ন তোলেন যে তুমি সৌদি আরব গেলা হজ করলা না, কেমন দেখায় না? তো যাই হোক, শেষ পর্যন্ত সৌদি আরবও ওনাকে বয়কট করছে যে না, একজন সুদখোর, বেনামাজি, মোনাফেক, মিথ্যাবাদী, দেশ ধ্বংসকারী সৌদির মতো একটা পবিত্র স্থানে তাকে জায়গা দেওয়া হবে না, এই জন্য সৌদি আরব তাকে বয়কট করছে। তো আসেন আমরা সবাই মিলে তাকে বয়কট করি। বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হইয়া একজন বেনামাজি, সুদখোর, মুনাফেক, মিথ্যাবাদী, সমকামিতার দালাল, এদেরকে বয়কট করতে হবে। এই জন্য সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। জননেত্রী শেখ হাসিনার ডাকে সাড়া দিয়ে সুদখোর মহাজনকে বাংলার মাটি থেকে চিরতরে উৎখাত করে দিতে হবে। রাজি আছেন কারা কারা একটু কমেন্ট করে জানান তো দ্রুত ভাই, একটু 2-1 হাজার কমেন্ট করে দেন না। আপনারা যারা এখানে অন্তত 250 জন লোক আপনারা আমাকে দেখতেছেন, এই 250 মানুষ 5টা করে কমেন্ট যদি করেন তাহলে কমেন্টের বন্যা বয়ে যায়। আপনাদের এই কমেন্ট, আপনাদের সহযোগিতা আমি একান্তভাবে কামনা করছি। আমি তো আগে একবার বলছি ভাই, চারটে মাইয়ের সংসার আমার, একটা ছেলে নাই, আমার উপরে নির্ভরশীল ছিল। গত বছর 5ই আগস্টের পর থেকে এই 15টা মাস কাজ কাম করতে পারি না, বাড়ি ছাড়ছি, ঘর ছাড়ছি, জেল খাটছি, আর এখন পলাই বেড়াই। আর তো আপনারা জানেন, কমেন্ট করেও দেখছেন, কমেন্ট বক্সে যাইয়ে দেখেন ওরা কি পরিমাণে হুমকি দামকি আমাকে দিতে থাকে। তো এই হুমকি দামকির পরেও আল্লাহ আমাকে এখন পর্যন্ত বাঁচায় রাখছে, সহি সালামতে রাখছে, সবই আপনাদের দোয়া ও ভালোবাসা। তাই আপনাদের দোয়া ও ভালোবাসা একান্তভাবে কামনা করছি। হ্যাঁ, সন্ধ্যা ঘনিয়ে আসতেছে। ধন্যবাদ। লাইভটা একটু শেয়ার করে দিবেন, আর আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব আমার ভিডিওগুলো আপনারা একটু দেখেন, একটু কমেন্ট করে দিয়েন, একটু শেয়ার করে দিয়েন, একটু কপি লিঙ্ক করে দিয়েন আইডিটারে, যাতে আমি এই যে পালিয়ে থেকেও জয় বাংলা জয় বঙ্গবন্ধুর গান গাইতে পারি। যতদিন রবে পদ্মা মেঘনা যমুনা গৌরী বহমান, ততদিন রবে কৃতিত্ব তোমার, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমার প্রিয় প্রিয় নেত্রী আজ 15টা মাস বাংলার মাটি ছেড়ে ভারতে বসবাস করতেছে। তো এজন্য আপনারা একটু বেশি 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 কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার এগুলো আপনাদের কাছে প্রত্যাশা করছি। আমি আপনাদের কাছে টাকাও চাই না, পয়সাও চাই না। যদি টাকা চাইতাম খাওয়ার জন্য অবশ্যই দেওয়া লাগতো ভাই। 15 মাস কাজ কাম ছাড়া কিভাবে একটা মানুষ বাঁচতে পারে? আমার তো জমি নাই, জমা নাই। 15ই আগস্ট মানে 5ই আগস্টের পর থেকে বাড়ি ছাড়ছি, ঘর ছাড়ছি, জেল খাটছি, তারপরে আপনার যাইয়া এখন পলাই বেড়াইতেছি। পলাই বেড়াতি বেড়াতি বাগানে সাগানে থাকতে থাকতে মশায় কামড়াইয়ে ভাই শরীরে এখন গা হয়ে গেছে, আর রোগ জন্মে গেছে, চিন্তা ভাবনায় কিভাবে চলবো কি করবো। তাই আপনাদের কাছে অনুরোধ করতেছি লাইভে এসে। ধন্যবাদ। 10টা স্টার মারছে আমার এক ভাই, যে ভাই স্টার দিয়েছে তাকে অসংখ্য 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 ধন্যবাদ। দেখেন কুমড়ো পড়ছে কিরমের, এক বাপ কুমড়ো পড়ছে। সামনের ক্যামেরাটা একটু চালু করে দেখাই। দেখেন কুমড়ো আগা মাথা কুমড়ো আর কুমড়ো।
যাও একটু নাও ভাই, এদিকে যাও, বন্ধুদের একটু দেখাই। তারা যখন আমার কথা শোনে, আমাকে দেখে, এই যে বিল আর বিল, বিশাল বিল, এই বিলের মাঝখানে এখন আমরা নৌকা দিয়ে ঘুরতেছি। তো মোবাইলটা একটু শক্ত করে ধরতে হয়। তো ভিডিওটা, লাইভটা শেয়ার করে দিবেন। আর আপনাদের কাছে আবারও আমি বিশেষ করে অনুরোধ করি, আমার ভিডিওগুলো দেখবেন। আমার ভিডিওগুলো দেখার পরে একটা লাইক, একটা কমেন্ট, একটা কপি লিংক করে দিয়ে আমার আইডিটাকে সতেজ রাখবেন। দেখেন কি পরিমাণ কুমড়ো পড়ছে, আল্লাহর কি নিয়ামত। এই দেখেন, এক জায়গা তিন দিয়া, ওই যে আরো তিন দিয়া, এই যে দেখেন আগা মাথা গাছের আগাতে গোড়া পর্যন্ত কুমড়ো পড়ছে। মাশাল্লাহ, মাশাল্লাহ। দেখতে কেমন লাগতেছে আর পরিবেশটা কেমন? আর যদি কোনোদিন সুযোগ হয়, আল্লাহ রব্বুল আলামিন যদি আমাদের উপরে রহমত করে, জননেত্রী শেখ হাসিনা যদি দেশে ফিরে, তাহলে আমার সাথে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। ওই কুমড়োগুলো নাও, এখন আমাকে ঘুরো, রাত হয়ে যাবে নে, তখন আর যাতে পারবো না নে। এটা বিল, এটা খাল না ভাই, এটা বিল, এটা বিল, এটা খাল না, এটা হচ্ছে বিল। আমি এখন বিলের ভিতরে আছি। জামাত, বিএনপি, এনসিপি, গণ অধিকার, তারপরে সুদখোর মহাজনের পেটুয়ো বাহিনী, এই কয় বাহিনীর দাবড়ে ঠাপে রাস্তায় মোটে ওঠার কায়দা নাই। এই বনে জঙ্গলে বাদাড়ে আর কি রিস্ক নিয়ে চলাফেরা করতে হয় তা তো আপনারা সবাই জানেন। তো এই জন্য আপনাদের কাছে এই অনুরোধ নিয়ে আমি আসছিলাম যে আপনারা যাতে আমার ভিডিওগুলো দেখেন, like, comment, share করেন। I love you. Joy Bangla, Joy Bangabandhu, Joy Bangla, Joy Bangabandhu. যতদিন রবে পদ্মা মেঘনা যমুনা গৌরী বহমান, ততদিন রবে কৃতিত্ব তোমার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাজপথে আবার মিছিল হতো, বঙ্গবন্ধুর মুক্তি চাই, মুক্তি চাই, তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে, অসংখ্য ধন্যবাদ এত এত কমেন্ট করার জন্য, এত এত স্টার দেওয়ার জন্য, আমার ভিডিওতে এত কমেন্ট করার জন্য। আর বিশেষ শেষবারের মতো আমি আপনাদের কাছে বলে বিদায় নেব, কারণ যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের টাইমও হয়ে গেছে, নামাজ পড়তে যাব। তো আর বেশি সময় আপনাদের সময় নষ্ট করব না। আপনাদের কাছে যাওয়ার বেলা আরেকটু অনুরোধ করে যাই, আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো একটু দেখেন। যদি আপনারা না দেখেন, লাইক কমেন্ট শেয়ার না করেন, তাহলে আমার বেঁচে থাকা দুষ্কর হয়ে যাবে। আপনাকেও মুজিবীয় শুভেচ্ছা। যারা যারা এত সময় আমার লাইভটাকে দেখছেন, সকলকে জানাই মুজিবীয় শুভেচ্ছা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেষবারের মতো বলে যাই, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আইডিটারে কপি লিংক করিয়া সতেজ রাখবেন সবসময়। কারণ আপনাদের এই ভালোবাসায় আমার বেঁচে থাকার অবলম্বন। চারটা মেয়ে নিয়ে, চারোটা মাইয়ে লেখাপড়া করে ভাই, চারোটা। লিমন ভাই, আমি আপনার একজন ভক্ত। ধন্যবাদ ভাইজান, ধন্যবাদ। কারণ চারটে মাইয়া, চারোটা মাইয়া নাবালক লেখাপড়া করে। আজকের মতো বিদায় নিচ্ছি, কারণ এখন তো সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের নামাজ খুব খুব সন্নিকটে। আমি এই নৌকো থেকে নামি এখন নামাজে যাব, অন্ধকারও ঘনিয়ে আসছে। আর আমি এই জন্য আজকের মতো বিদায় নিচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ চিরজীবী হোক। আপনাদের সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করছি। আল্লাহ আমার প্রাণপ্রিয় ভাইদেরকে যে যেখানে আছে, দেশে প্রবাসে, সকলকে তুমি হেফাজতে রাখো। আমিন সুম্মা আমিন।